হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তো আজকে আপনাদের এমন একটি সফটওয়্যার দেখাবো যার মাধ্যমে ব্যাটারি অনেক অনেক ক্ষমতা, মানে অনেক অনেক চার্জ, অনেকক্ষণ চার্জ থাকবে। তো প্রথমে আপনারা, আমি এই সফটওয়্যারটির কথা বলছি, সব পরে দেখা যায়। তো আপনারা সবাই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর তো আপনারা প্লে স্টোরে যাওয়ার পর সার্চ দেবেন ব্যাটারি লাইফ। আমি আপনাদেরকে সার্চ দিয়ে দেখাচ্ছি। তো দেখছেন ব্যাটারি লাইফ লেখা, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখছেন এই যে 3 নম্বর অপশন অ্যাপস, এটাই। এটা আপনারা ওপেন করার পর ইনস্টল করবেন, তারপর ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এগুলো আসছে, টিপ দিবেন এখানে। ক্লিক করার পর দেখছেন কতটি অ্যাপস আপনার রানিং করছে। তো এই যে দেখছেন 5 মিনিট বেড়ে গেছে, ওকে করে দিবেন। তো আশা করি আপনারা সবাই শিখে গেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, কমেন্ট লিখবেন, শেয়ার করবেন। ভালো থাকুন।